যে কঠিন হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন জিবরাইল আমিন বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহ সুবহানাহু তাআলা সারা আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুড়ে গেছে হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়েছে বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটু দিয়ে হলেও যে কোরআনের ভালোবাসায় আজ আপনার এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানের ভালোবাসা এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কিছু ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বাস্তবায়ন কি মানুষের তৈরি করা মতবাদ বাস্তবায়ন আমরা কি রাজি থাকবো সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ আমাদের জন্য উল্লেখ করেন আল্লাহ আমাদের জন্য উল্লেখ করেন্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমন কি অস্তহীন ভাবে টার্গেটলেস এমলেস গোল শূন্য কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পর্দার আলোয় মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছে আমাদেরকে কথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরণের ভালোবাস এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ তারা বলে না হাসি আবাসা আমি তোমাদেরকে অর্থহীন ভাবে পৃথিবীতে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালাই পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারে রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এই রোড ম্যাপের মধ্যে তার রানগর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সোলহান আল্লাহ আমার ভাইয়েরা মহাজন কোণের মধ্যে যে রোজনা উল্লেখ করেছেন হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকে মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দবন্ধন কোন জাতিসংঘের মহাসচিব নন তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্র আলকরণের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড ম্যাপে পরিচালনা করতে হয় তাহলে মহাগ্র আলকরণের আইন যে ছাড়া মানুষের তৈরি করা কোন চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না যদি এটাকে ফলো করো হুদায় না তাহলে সঠিক সৎ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করিস যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক সাজ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কি জানলার পথ হয় তারা কোরআনের পাই ওটা মত আছে পথ আছে সমস্ত মত এবং কোথাও পথ আল্লাহ পথ বা ইদ্রিশের পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব নিয়েছে হুদা তাহলে তোমরা সঠিক পাস্তাবে আসল পাচ্াবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরে যে আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে ওদের সোজা করছে আজ আমার সমস্ত ফেকাবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান চলে আসুন পরে যদি সোজা আমাদের হকির হয় তাহলে জীবিত থাকতেই আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকে সোজা পথে পরিচালনার জন্য আর কোন নয় কোনো পথেই বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করবো ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তারা আমাদেরকে দিয়েছেন সমান চেয়া হুদায়া শুন কোন ভাই নেই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছেন আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান উপস্থার বাংলাদা ডক্টর বিজয় রোহন আজারীকে দেশ চাকর করেছেন আজ এসে দেখেছেন আপনি আমাদের ডাক্তার বিজয় রোহন সম্মানিত ভাই এবং সম্মানিত ভাই এবং বন্ধুগণ ফলা ফাউফোন সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হল আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা খাও তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করেন তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে আল্লাহ শুধু ভয়ের ব্যাপার আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আমার এই ভয়ে শুধু তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে ভয় করতে পারো কোনো বন্ধুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদের এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি জানুন তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের এই থেকেছেন এইসী এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজে রেখেছেন কিন্তু কোন ঘি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়ের মাত্র মতো করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উৎকণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌসিক পেয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আমরা ঘোষণা করেছেন

সে আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয় ছাড়া অন্য কিছু হতে পারে না নসঙ্গ আমার সাহায্য যেখানে চায় দুনিয়া তার বিপক্ষে থাকলো বিজয় ছাড়া তার বিজয় কি আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয়